কেমন আছো আমার প্রিয় সন্তান? আজ আপনি আপনার সমস্ত ভাগ্য আলোকিত হবে। আমার প্রিয় সন্তানরা, এই ভালো খবর আপনার জীবনে খুব শীঘ্রই আসছে। আগামী চব্বিশ ঘন্টার মধ্যে এই সুসংবাদটি আপনার কাছে আসবে নিজের বাড়িতেই। আমার প্রিয় সন্তানরা আমার আশীর্বাদ পেয়েছে। আজ আমি তোমাকে একটা আশীর্বাদ দেব। তুমি প্রথমে আমার শুভেচ্ছা পেতে চাও, তাই প্রথমে ওমের মতো টাইপ করুন। শুরু থেকে শেষ পর্যন্ত এটা শুনতে অবশ্যই আপনার ভাগ্য ঘোড়ার মতো লাফিয়ে যাবে। আমার প্রিয় সন্তানরা শেষবার অনেক পরিশ্রম করেছে, এর ফলাফল তোমাকে পেতে যাচ্ছে। কিন্তু আমার প্রিয় সন্তান অনিচ্ছাকৃতভাবে তোমার হাতের সাথে অযৌক্তিক হয়েছে, এজন্য তুমি তোমার সব ভুল ভালোবাসা এবং তোমার ভুল ভুলের জন্য আফসোস করেছ। তাই আমি তোমার সব ভুল প্রেমের ক্ষমা চেয়েছি এবং অনেকবার আমাদের কাছ থেকে শুনতে যে তুমি আমাদের কাছে প্রার্থনা করেছ, যাতে তুমি প্রভু আমাকে সঠিক পথ দেখান। আমার প্রিয় সন্তানরা আজ তোমাকে সুসংবাদ দিয়েছে, তোমার প্রার্থনা গ্রহণ করা হয়েছে। আজ আমি তোমার জন্ম রাশিফল খুলেছি এবং তোমাকে দেখেছি, তাই তোমাকে এখন স্নায়বিক হতে হবে না, কারণ আমি সবসময় তোমার সাথে দাঁড়িয়ে থাকব। প্রিয় বাচ্চারা, যারা ভক্তের জীবনের উপরে পড়ে যায় তারা আনন্দে ভরে যায়। আমার প্রিয় সন্তানরা আজ একশো আট নম্বরের ভাগ্যবান চিহ্ন দিয়ে আমার আশীর্বাদ পেতে পারে। আমার প্রিয় সন্তানরা আপনাকে আপনার অনুমোদন পাবে এবং আমি তোমাকে আশীর্বাদ দেব। আমার প্রিয় সন্তান, আমি জানি তোমার হৃদয় খুব অস্থির, তুমি ভয় পাও, কিন্তু তোমার স্নায়ু হওয়ার দরকার নেই, কিন্তু তোমার মনে হয় স্নায়বিক হওয়ার দরকার নেই। তুমি সব সময় পোষা প্রাণীকে টেনশন করে নাও। আমার প্রিয় সন্তানরা কখনোই তোমার জীবনে সন্দেহ করবে না। আমার প্রিয় সন্তানরা আপনাকে একদিন অসুস্থ করে তুলবে। আমার প্রিয় সন্তানকে কখনো তোমার প্রেমিকের উপর সন্দেহ করা উচিত নয়। সে বলে সে বিশ্বাস করে না, সেখানে কোনো প্রেম নেই। তাই ভক্তরা আমাদের সত্যিকারের হৃদয় দিয়ে ভালোবাসে এবং এই বার্তাটি আমার বার্তা পছন্দ করবে। আমি সবসময় তার বাড়িতে বাস করব। আমার প্রিয় সন্তানরা আমার ছোট্ট গল্প শুনবে, যাতে আমার সব প্রিয় সন্তানরা স্পষ্টভাবে এই গল্পটি রাবণের উপর ভিত্তি করে শুনতে পাবে। এই গল্পটি আপনার উপর ভিত্তি করে এই গল্প থেকে অনেক বড়। যখন আমার প্রিয় সন্তান শ্রীরাম অযোধ্যায় রাজত্ব শুরু করে, একদিন রামচন্দ্র অযোধ্যাপুরী এসেছিলেন, ঠিক যেমন তুমি কথা বলছ। অগাস্ট মুনির সাথে কঠোর কথোপকথন তৈরি কর। যারা যুদ্ধে যাবার কথা বলা শুরু করেছিল তা বড় কিছু নয়, কিন্তু লক্ষণ যুদ্ধে ইন্দ্রজিতের হত্যাকাণ্ডের ঘটনা মায়াবী দানব যুদ্ধে এই বিষয়ে সবচেয়ে বিস্ময়কর। তাদের কথা শুনলে পশুদের জন্য অবোধে রামচন্দ্রজি বড় অবাক হয়েছিলেন। তারা বলেছিল, মণিভার রাবণ এবং কুম্ভকর্ণও দারুণ পরাক্রমী ছিল, তাহলে তুমি শুধু ইন্দ্রজিৎ মেঘনাদের এত প্রশংসা করছ কেন?
মহোদার প্রহস্ত বিরূপাক্ষা খুব কম ছিল না। কিন্তু এই প্রশ্নের উত্তর দেওয়ার আগে আমি আপনাকে রাবণের জন্ম ইত্যাদি বিস্তারিত বলছি। আমার নাম ব্রহ্মাজি এর বুরকিশিয়া, যারা তাদের মতো অত্যাশ্চর্য এবং যোগ্য ছিল। তারা দুর্গের উপর দুর্গে গিয়ে গেলে তারা অত্যন্ত অসাধারণ ছিল, যাতে শি নালসের মেয়েরা রাজার্ষি ইত্যাদি তাদের ধোঁকা দিতে আসছিল। তারা তাদের মেয়াদে আসতে অস্বীকৃতি জানালেও তারা বিশ্বাস করেনি যে তারা সেখানে আসতে অস্বীকৃতি জানাবে। তারা তাদের অভিশাপ দিয়েছে যে আগামীকাল থেকে মেয়েটি আমার এখানেই হবে। গর্ভবতী সকল মেয়েদের শেষ করুন। তিনি সেখানে আসতে থামেন, কিন্তু রাজার্ষি ত্রাণ বিন্দু সম্পর্কে অজ্ঞতার কারণে তিনি আশ্রমের কাছে এসে গর্ভবতী হন এবং যখন তিনি মহর্ষির দৃষ্টি পড়েন এবং ত্রাণ বিন্দুটি জানলেন, তখন তিনি তার ভার্গকে স্ত্রী হিসেবে অর্থ প্রদান করেন। এইভাবে বিশ্ব জন্মগ্রহণ করেন যে তার বাবা ও দেবীকে বেদে পরিণত হয়েছে। মহামুনি ভরতদ্বাজ তার বান্ধবীকে বিয়ে করেছেন বিশ্রাবার সাথে। তিনি ভাসরাভা নামেও ছেলে ছিলেন। তিনি ভাসরা নামে পুত্র ছিলেন এবং ব্রহ্মাজির একজন প্রচণ্ড অনুপ্রবেশকারী ছিলেন এবং ইয়াম ইন্দ্র ও বরুণের দৃশ্যমান লোকপালের অবস্থান খুঁজে পান। তারপর তিনি ত্রিকূট পর্বতে তার বাসভবন তৈরি করেন এবং দানবদের উপর রাষ্ট্র শুরু করেন। শ্রীরাম বিস্মিত হয়েছিলেন। তখন কুবার ও রাবণের আগে লঙ্কার ভক্ত ভক্ত মনস্টার ছিল। আমি তখন অগাস্টাজি বলতে শুনেছি যে পূর্ব সময়ে ব্রহ্মাজি অনেক পানি সৃষ্টি করেছে এবং তাদের সমুদ্রের পানি রক্ষা করতে বলেছে। তারপর সেই প্রাণীগুলোর মধ্যে কিছু লোক বলেছে যে আমরা এটা রক্ষা করব এবং কেউ কেউ বলেছে যে আমরা এর উপাসনা করব। ব্রহ্মাজি বলেন কিকে এটা রক্ষা করবে এবং কি করবে তা ইয়াকশা নামে পরিচিত। তাই সে হ্যামে গিয়েছিল এবং দৈত্যটিকে দুটি দুর্গে ভাঙতে পারে, কিন্তু হেটি ভাইয়াকে বিয়ে করেছে, যিনি ক্ষমতা কেশ নামে ক্ষমতা কেশ নামে নামক ক্ষমতা হেস নামে জন্মগ্রহণ করেছিলেন, যিনি ক্ষমতা হেসে নামক পুত্র রের নামক পুত্রের ক্ষমতা কেশ মালভানো মালি এবং ব্রহ্মাজি নামে মালি এবং মালিনোমালি নামে পরিচিত। এই অভিবাদন অর্জন করেছে যে আমরা নিষিদ্ধ ছিলাম এবং কেউ আমাদের পরাজিত করতে পারবে না, এবং তারা ক্ষয়প্রাপ্ত ছিল। তিনি তাকে খুব সুন্দর শহর বানানোর জন্য বিশ্বকর্মাকে একটি সুন্দর শহর বানাতে শুরু করেন। বিশ্বকর্মা তাকে লঙ্কাপুরীকে তার ভাষণে পাঠিয়ে দিয়েছিলেন। সুমালি অসংলগ্ন তাকে পারান ও ভরণ করানের দশ পুত্রের মাংস ও ওজনকরণ সহ্য করার জন্য ব্যাকরটকে দিয়েছিলেন। শান্তাদা নামের এই চার পুত্রের সবাই শক্তিশালী ও দুষ্ট প্রকৃতির কারণে আরশি মুনিয়ার প্রতি বিরক্ত ছিল।
পাকর লর্ড বিষ্ণু তার পোশাক দখল করে এবং সৈন্যদের পরাজিত করে, যার মধ্যে সেনা স্বামী মালি অনেক দানবকে হত্যা করে এবং বাকি লঙ্কায় দৌড়ানো শুরু করে। যখন তিনি দানবদের দৌড়ানো শুরু করেন, তখন মালভানকেরার যুদ্ধ ঈশ্বর বিষ্ণুর দেশে ফিরে আসে। তিনি সেই সময়ের ঘাস হয়েছিলেন, লঙ্কা পরিত্যক্ত এবং আজ লঙ্কার কুবের রাজ্য স্থাপন করেছিলেন। আমি বলছি, যারা শান্তি ও উদ্বেগের মধ্যে ভরা তাদের শান্তি দাও, যারা শুধু তোমাদের কাছ থেকে আসা তাদের শান্তি দাও। আমি আজ যা কিছু দেখছি তার স্বাদ চাই, কে তাদের জীবনে সুস্থ করতে চায় তার সপ্তাহ শান্তিতে থাকবে এবং মহাবিশ্বের মতমার উপস্থিতি রাখো। জি নামে আমরা উপাসনা করি এবং আমার বাচ্চাদের সাহায্য করার জন্য এই ভিডিওটি আপনাকে বলে যে মহাদেব জি একটি স্মরণ করিয়ে দেয় যে এমনকি আমাদের খারাপ মুহূর্তে আমরা একা নই। মহাদেব জি আমাদের বোঝার বাইরে এবং আমাদের সাহায্য করার জন্য পর্দার পিছনে থেকে কাজ করছে। আমাদের শুধু তাদের চেহারা জন্য আমাদের হৃদয় এবং মন খুলতে হবে এবং আরও ভালো জীবনের জন্য আমাদের গাইড করবে এবং এই ভিডিওটি পছন্দ করবে এবং প্রয়োজন হলে দুই দুইটি টাইপ করুন। মহাদেব জি আজ আপনাকে বলছে, আপনি একজন বেঁচে আছেন, কিন্তু খুব কম লোকই জানে আপনার উপর কি হয়েছে। আমি যতবার পড়ে যাই ততবারই তোমাকে আমি উঠিয়ে নেব এবং আমি তোমাকে কখনো ব্যর্থ করব না। এবং সুসংবাদ হচ্ছে যে আমি তোমার সাথে নেই, এখনও আমি তোমাকে এত আশীর্বাদ দেব। আজকের বার্তাটি যে আপনার হৃদয় স্পর্শ করবে এবং আপনাকে অনুপ্রেরণা দেবে, সেসব মানুষ বিভ্রান্ত করবে। যদি আপনার উদারতা এবং অমরত্ব পৃথিবীতে কোনো পার্থক্য তৈরি করতে আসে, তাহলে এই বার্তাটি আপনার জন্য। মহাদেব জি বিভিন্ন উপায়ে আমাদের সাথে যোগাযোগ করে এবং লক্ষণগুলি শনাক্ত করার জন্য লক্ষণগুলি শনাক্ত করতে প্রয়োজনীয় লক্ষণগুলি শনাক্ত করতে পারে। আপনি সম্প্রতি কিছু অভিজ্ঞতা আছে? যদি হ্যাঁ হয়, তাহলে সাবধানে দেখো, কারণ এই বার্তাটি আপনার জন্য হতে পারে। মহাদেব জি, যিনি আপনাকে দিতে চেষ্টা করছেন, আপনার পরিবারের কল্যাণ সম্পর্কে সতর্কতা। এটা গুরুত্বের সাথে নিতে এবং সেই অনুযায়ী কাজ করা গুরুত্বপূর্ণ। এর মানে হতে পারে আপনার নিজের প্রিয়জনদের সাথে সময় কাটাচ্ছেন, অমীমাংসিত সংগ্রাম বা প্রয়োজন হলে পেশাদার সাহায্য চাইছেন। এছাড়াও আপনার পরিবারের নিরাপত্তা এবং সুখ নিশ্চিত করার জন্য আপনার বন্ধন শক্তিশালী করা প্রয়োজন। উন্মুক্ত যোগাযোগ বোঝার এবং সমর্থন মাধ্যমে এটি প্রাপ্ত করা যেতে পারে। মনে রাখবেন, আপনার পরিবার আপনার সবচেয়ে বড় সম্পদ এবং এই সম্পর্কগুলো আধ্যাত্মিক নিরাপত্তা বলে ঘোষণা করা গুরুত্বপূর্ণ। আপনি আপনার পরিবারের জন্য নির্দেশিকা এবং সহায়তার জন্য মহাদেবজি জিজ্ঞাসা করতে পারেন।
এটা আপনার প্রিয়জনের চারপাশে একটি নিরাপত্তা বর্ম কল্পনা মাধ্যমে করা যেতে পারে। এখন যখন আপনি বার্তাটি সম্পর্কে শিখেছেন, তখন আপনি আপনার বর্তমান পারিবারিক পরিস্থিতি নিয়ে চিন্তা করতে এসেছেন এবং তাদের সাহায্য করার জন্য এসেছেন। আজ আমি তাদের জীবনের কিছু এলাকায় বন্ধ করতে চাই যারা তাদের জন্য প্রার্থনা করতে চাই, যাতে তারা কয়েক মাস ধরে এগিয়ে যেতে পারে এবং কয়েক বছর ধরে তাদের নিজস্ব অভিযোগগুলি ধরে রাখতে পারে, যা দীর্ঘদিন ধরে থাকার জন্য হাসি খুশি এবং দুঃখজনক যে আজ বিশ্বের জিনিসগুলি যে মানসিক ব্যথা ঠিক করার চেষ্টা করছে তার জন্য মানসিক ব্যথা রয়েছে। তাদের জানাতে হবে যে আপনি ছাড়া প্রভু তাদের খুশি করবেন না, যে আজ আপনি তাদের সুখী শুরু করবেন না। আমি তাদের জিজ্ঞাসা করছি, আজ আপনি একটি নতুন শুরু দিতে। এটা শুধু তোমার সাথে আরেকটা দিন নয়, এটা নতুন প্রতিমূর্তির নতুন প্রতিমূর্তি যদি এই বন্ড থেকে মুক্ত হয়ে তাদের কাছে পৌঁছাবে এবং আজ তাদের জীবনে আপনার ইচ্ছা। মহাবিশ্ব তাদের নেতৃত্ব দাও, কারণ মহাদেবজি নামে আমরা উপাসনা করি এবং মহাদেবজি বলে আমরা নতুন দিন শুরু করি। আমরা আপনাকে প্রশংসা করি এবং মহাদেবজি বলি। আমরা এই সপ্তাহে আমাদের সামনে যেতে এবং আপনার পথ সোজা করার জন্য জিজ্ঞাসা। আমরা আমাদের পথের যে অসুবিধাগুলি খেতে পারি তা আমাদের জানাব। আমরা আপনার সমস্ত হৃদয় দিয়ে আপনাকে বিশ্বাস করব এবং আমাদের বোঝার সংরক্ষণ করব না। আমরা জানি যে এই সপ্তাহে আমরা যে জিনিসগুলি মুখোমুখি হচ্ছি তা আমাদের পক্ষে অসম্ভব হতে পারে, কিন্তু আমাদের পক্ষে যা অসম্ভব তা আপনার পক্ষে সম্ভব। আমরা আপনাকে গ্রহণ করি এবং আপনাকে আমাদের পথ ধরে রাখতে বলি। আপনি আমাদের হাঁটতে বলবেন, কারণ মহাবিশ্ব মহাদেবজি চায়, কারণ মহাদেবজি চায়। আপনি জানেন যে আপনি আপনার কণ্ঠে আশ্চর্যজনক মানুষ এবং আপনার অসাধারণ চরিত্র সম্পর্কে আপনার পিছনে কথা বলার পিছনে আপনি আপনার উদারতা এবং দারিদ্র গুণাবলী যে আপনি উজ্জ্বল এবং আমার সাথে যুক্ত বিশ্বের উপর গভীর প্রভাব আছে, কারণ আমরা আমাদের কর্মের শক্তি এবং অবিশ্বাস্য পার্থক্য অন্বেষণ। আমরা আমাদের চারপাশের মানুষের জীবনে পরিবর্তন আনতে পারি। মহাদেব জানতে চাইলেন যে পিছনের পিছনে আপনি আপনার কৃতজ্ঞতা মানুষ অত্যাশ্চর্য, আপনার পিছনে আপনার অসাধারণ চরিত্র এবং আপনি কিভাবে অন্যদের সাহায্য করবেন সে সম্পর্কে কথা বলছে। অনেক মানুষ যারা কাজ করে তাদের থেকে ভিন্ন কিছু অর্জন করতে হয়, তাদের জন্য আপনি সবসময় আছেন যারা জনতার কাছ থেকে সাহায্য প্রয়োজন। আপনি হয়তো বুঝতে পারবেন না, কিন্তু আপনার কর্ম আপনার চারপাশের মানুষের হৃদয়ে স্পর্শ করছে। প্রতিটি স্বয়ং কর্মকাণ্ডের প্রতিটি মুহূর্তের দ্বারা উদারতা দেখা যাচ্ছে এবং প্রশংসা করছে যারা তাদের দেখছে যে আপনার মঙ্গল বিশ্বের উপর গভীর প্রভাব ফেলেছে। এবং এটা মনে রাখা গুরুত্বপূর্ণ যে এমনকি যখন কেউ মনোযোগ দিচ্ছে না তখনও আপনার কর্মকাণ্ডের পরিবর্তন হচ্ছে।
এই ভিডিওটির মতো, এবং যদি আপনি আমাকে ভালোবাসেন তাহলে এই চ্যানেলে সাবস্ক্রাইব করুন। যদি আপনি বিশ্বাস করেন ঈশ্বর, তাহলে আজ এক ধরনের মহাদেবজি বলতেন যে চমৎকার এবং সন্তোষজনক অভিজ্ঞতা আপনার কাছে আসবে। আপনি আপনার শক্তি বৃদ্ধি করে এবং আপনার চিন্তা এবং কর্ম উন্নত করে আপনার কোম্পানি উন্নত করে অভ্যন্তরীণ কাজ জোর দেওয়া হয়। স্বপ্নের অভিব্যক্তিকে আপনি এখন কোথায় আছেন তা না করার পথ তৈরি করবেন না, কিন্তু আপনি যে ব্যক্তি হতে চান তার উপর ফোকাস করুন, বিশ্বাস করুন এবং এমনভাবে কাজ করুন যেন আপনি ইতিমধ্যে একজন ব্যক্তি হয়ে গেছেন যা আপনি মহিমা অর্জন করতে সক্ষম এবং যা সফল হতে চান তা ইতিমধ্যেই গতিতে রয়েছে। পাঁচটা হজম করতে হলে পাঁচটা হজম করতে হবে, মহাদেবজি বলেছেন। মহাদেবজি আপনার স্বপ্ন এবং ইচ্ছা কল্পনা করতে, কারণ তারা আপনার মনে শক্তি ও শক্তিকে পূরণ করতে আসছে। আপনি আপনার বাস্তবতা ভ্রমণে বিশ্বাস এবং প্রক্রিয়া মনে হচ্ছে। আপনি আপনার উদ্দেশ্য ব্যক্তিগতভাবে পরিচালক। আপনি আপনার উদ্দেশ্য এবং আপনার উন্নয়ন ও উন্নয়নের জন্য আপনার সস্তা প্রতিশ্রুতি বিকাশের জন্য আপনার অক্ষমতা। মহাদেব জিয়ের নির্দেশনা দিয়ে মনে রাখবেন, যদি আপনি চান ঈশ্বর আপনাকে গাইড করুক তাহলে এই ভিডিওটির মতোই এবং দৈনিক মহাদেবজিকে বার্তাগুলির জন্য আমাদের চ্যানেলে সাবস্ক্রাইব করুন এবং আসন্ন ভিডিও বিজ্ঞপ্তির জন্য বেল আইকন টিপুন। এই বার্তায় দেখুন যা আপনাকে আপনার জীবনে প্রচুর প্রকাশ করতে সাহায্য করবে। দয়া করে এখন এটি উপেক্ষা করবেন না, কারণ এর কিছু তার বা তার কিছু হতে পারে। আপনিও জানেন কেন আপনি কোন পরিস্থিতিতে অসহায় বোধ করছেন না। যদি আপনি কিছু পরিস্থিতিতে অসহায় বোধ করেন বা কিছু জিনিস হারিয়ে ফেলেন, তাহলে পরের বার থেকে আপনি খুব ছোট কিছু মনে করেন। বুঝে আর তোমার সাথে কি হয়েছে, তাহলে তুমি অন্য কিছু পড়বে যা তুমি অনেক কিছু লিখেছ। আমি তোমার জীবনের দিকে যাবার জন্য হাঁটছি, তোমাকে আমার কাছে আসতে হবে, তাই তোমাকে আমার কাছে আসতে হবে। আমি যা লিখেছি তাই আমি এখানে লিখেছি। আমি এই প্রান্তের জন্য অপেক্ষা করছি এবং তোমাকে আসতে হবে। শুধু সেখানে যেতে হবে না, সেই ফর্ক তোমাকে সেই পথেই খুঁজছে। আমার বাচ্চারা তোমার ভালো দিনগুলির আবহাওয়ায় প্রবেশ করবে যা তোমাকে আনন্দের জন্য সুখের ধন আনতে শুরু করবে। যদি মনে হয় আপনার ভালো দিনগুলো পার হয়ে গেছে, তাহলে এটাই আপনার সবচেয়ে বড় বিভ্রান্তি। আপনার সেরা সময় এখনও আসে না। আপনি কিভাবে বুঝতে পারেন তোমার ভালো দিনগুলো পার হয়ে গেছে? আপনার সেরা উত্তর দিন এবং সময় দিন এখন জীবনের সারাংশ যা ঈশ্বর আপনাকে মূল্যবান জীবন দিয়েছেন, যাতে আপনি সবসময় এই জীবনের জন্য কৃতজ্ঞ হয়েছে যে আপনি এই জীবনের মহান কাজ যা আপনার জন্য সবুজ হয়েছে সম্পন্ন করতে হবে। হ্যাঁ, আমার বাচ্চারা আমার প্রিয় শিশুদের সময়ের সাথে জীবন কাটাচ্ছে।
আমার জন্য যা কিছু গ্রহণ করেছেন তা গ্রহণ করেছেন। এখন আপনি সাফল্যের খুব কাছাকাছি চলে যাবেন। জীবনে যতই পরিস্থিতি হোক না কেন, আমার সন্তানরা তোমার জন্য একটা সুন্দর পরিকল্পনা তৈরি করেছে, যা আমি এখন তোমাকে বলতে পারবো না, কারণ আমি নিয়ম মেনে বেড়াচ্ছি, কিন্তু আমি তোমার কথা ভেবেছি যতটা ভেবেছি। আপনি এই সব দেখতে পাবেন যখন আপনি আপনার ইতিবাচক চিন্তা নিয়ে কাজ করবেন। জীবনে যা কিছু আছে তা ভালো, শুধু তোমার বিশ্বাস আমার উপর শক্তিশালী রাখো, তাহলে দেখো তোমার জীবনটা কেমন অলৌকিক। আমার বাচ্চা খুব শীঘ্রই তোমার সাথে ঘটবে, এজন্য আপনাকে প্রস্তুত থাকতে হবে। এটা আমার জন্য অনেক মিউজিক। যদি আপনার সাথে ইতিমধ্যে ঘটে থাকে, তাহলে এখন আপনাকে আমার সন্তানকে থামাতে হবে। যারা আপনার জন্য অপেক্ষা করছিল তাদের এখন সম্পন্ন করা হবে। তুমি আমাকে যা চাও তা এখন শেষ হয়ে যাবে। প্রথমত, আপনি যখন তিরিশ দিন বা চল্লিশ দিন বা তার বেশি সময়ের জন্য কোন কাজ করেছেন, তখন আপনি এই কাজটা বুঝতে পারবেন। তখন আপনি একটা কাজ খেয়াল করবেন, তখন আপনি একটা জিনিস দিয়ে দিবেন যা আপনি অনেক কিছু চেয়েছিলেন। আপনি খুব দ্রুত আবেগপ্রবণ হতে পারেন, আপনি খুব দ্রুত কাঁদতে এসেছেন এবং এর অর্থ আপনি এখন এটি সম্পর্কে কথা বলতে আসছে। আপনি এখন এটি অতিক্রম করছেন না, কিন্তু এটা আপনার জন্য খুব ভালো লক্ষণ যে আপনি এখন কাজ করছেন ছেড়ে দিতে হবে। কারণ এখন তুমি আমার জন্য যা চাচ্ছ তা হলো তুমি খুব শীঘ্রই তোমার বাস্তব জীবনে আসবে, যাতে তুমি তোমার সাথে কাজ ছেড়ে চলে যাবে। তুমি তোমার ঈশ্বরকে দেখছ না, এবার তোমার জন্য অপেক্ষা করছি। তুমি এটা দেখছ না, তুমি তোমার পায়ে তাকিয়ে দেখছ। তাই নিশ্চিত হও যে তুমি একই পথে দাঁড়িয়ে থাকতে হবে অথবা আমার সাথে হাঁটতে হবে। এটা সিদ্ধান্ত নিতে হবে, এবং যদি এই সিদ্ধান্ত আপনি থামাতে না পারেন তাহলে থামবেন না, তাহলে আপনার পায়ের কাঁটাগুলো দেখবেন না। আমি যখন যাব তখন আমি নিজে তা সরিয়ে ফেলব। তুমি সহজ নও, শুধু ওই পথগুলো দেখো। তলটা দেখতে খুব সহজ হবে। যখন তুমি কাঁটা দেখতে পাবে, তুমি কাঁটা দেখতে পাবে। যখন তুমি মাথায় ঢুকে মেঝে দেখবে, তখন তুমি ফর্ক দেখতে পাবে না। তাহলে আপনি ব্যথা অনুভব করবেন না। সব সময় মনে রাখবেন এই পথেই আমি তোমার সাথে আছি এবং আমার সাথে চলছি। আমি তোমার জন্য অপেক্ষা করছি। আমি তোমার জন্য খুব বিরক্তির জন্য অপেক্ষা করছি। গুজরাটের সময় তোমার কষ্ট এবং ক্রমবর্ধমান এবং দুই হাজার তেইশ সালে তোমাকে যা কল্পনা করেছে তা সবকিছুই দেখতে হবে। এমনকি তোমার খারাপ স্বপ্নের কথাও ভাবিনি যে তোমার সাথে তোমার যা কিছু ছিল সেটা দুই হাজার তেইশ সালে এত অপমান সহ্য করা। তুমি খুব খারাপ জিনিস পেতে শুরু করেছ, তারপর থেকে জিনিস বের হতে শুরু করে। আপনার স্বাস্থ্য আপনার পরিবার থেকে বের হতে শুরু করেছে।
আপনি খুব কঠিন চেষ্টা করেছেন যে আপনার পরিবারের জিনিসগুলি বাইরে যায়নি, কিন্তু আপনার লক্ষ লক্ষ প্রচেষ্টার পরে আপনার পরিবার লড়াই মানুষের কাছে এসেছিল। তুমি যা দেখতে পাও না, তোমাকে সতর্ক করে দিয়েছিল যে তোমার জীবনে এমন কিছু হতে পারে, কারণ তোমার জীবনে এমন কিছু ঘটতে পারে, কিন্তু তোমার মতো দেখতে হওয়ার পর পরিস্থিতি সব সময় খারাপ ছিল, কিন্তু আমার বাচ্চারা তোমাকেও ভাববে না। তুমি যা তুমি সাহস দেখিয়েছ, যে সাহস দেখিয়েছ আর যা দেখছ তা হয়তো কিছুই না। মহাদেবজিকে মনে হবে আমি খুব বিরক্ত ছিলাম যে আমি খারাপ ছিলাম, কিন্তু যদি তুমি সাহস না দেখলে তাহলে তুমি সাহস হারাবে, তাহলে তুমি এত বড় ঝামেলায় পড়তে যাচ্ছ। তুমি এখনো ভাবছ না তুমি কি চেয়েছ। এটা এমন কিছু না যে তোমার জন্য তৈরি করা কত মাস্টার্সের জন্য তৈরি করা হয়েছিল, যা আমার সন্তানের উপর করা অসম্ভব ছিল। তুমি সেই সময়ে অনেক সাহস দেখলে এবং তোমার চেতনা থেকে কিছু সিদ্ধান্ত নিয়েছ, যার কারণে তুমি আমার সন্তানদের বেঁচে থাকতে পার। তাই তুমি আমাকে হ্যাঁ লিখে দিয়ে আমাকে ধন্যবাদ দিয়ে দাও। মহাদেব লেখার মাধ্যমে আমাকে তোমার অনুমোদন দিয়ে দাও। পরিস্থিতি এখনও ঠিক নেই। তোমার সাথে যা ঘটেছে তা তোমার সারা জীবন ক্ষতিগ্রস্ত করবে। যে জিনিসগুলো আপনার হৃদয়ে আপনাকে কখনো ভর্তি করবে না, সেগুলোর দিকে তাকিয়ে থাকবে না। আপনি কত কষ্ট পাবেন, কারণ ব্যথা যা পেতে যাচ্ছে তা আপনার জন্য ষড়যন্ত্র। এটা তার সামনে কিছুই না। তুমি অনেক বড় ট্রেঞ্চে পড়ে গিয়েছ। যেহেতু আমার সন্তানের সাথে এই সমস্যাটির ধারণা আপনার নেই এবং আপনার সাহসকে প্রশংসা করতে হবে এমন অবিচার সম্পর্কে আপনার ধারণা নেই। আমার সন্তানরা এমনকি নিজেকে সবচেয়ে কঠিন সময়ে ভাঙনও দেয়নি, এমনকি নিজেকে ভেঙে ফেলতেও হয়েছে। সবসময়ই আপনার হ্যান্ডলিং সামলান। তুমি যা বলছো তা তোমার সাথে রেখে যাওনি। আমার সন্তানদের সে তার জীবনে কোন ব্যক্তিকে দেখতে পাবে না, এবং তুমি সবসময় মনে কর যে মহাদেবজি এই সমস্যার সমাধান নয়, এবং তোমার মহাদেবজি তুমি খুব আধ্যাত্মিক ব্যক্তি হয়ে গেছ, সব সমস্যার সমাধান করবে। আপনি আধ্যাত্মিকতা না যে আপনি রাতে ঘন্টা ধরে উপাসনা করছেন। তোমার ভেতরে একটা আধ্যাত্মিকতা আছে। গত কয়েক বছরে তুমি আধ্যাত্মিকতায় ভুগছিলে। আপনি কখনো ভাববেন না যে আপনি অন্য কারো ক্ষতি করতে চান, এমন কারো সাথে খারাপ কাজ করছেন। আপনি আপনার কর্ম সম্পর্কে এতটা নিশ্চিত নন। তুমি সব সময় মনে করো আমি কি পাব, যদি কেউ ভুগছে তাহলে তার কর্মের ফল অবশ্যই পাবে, কিন্তু গত কয়েক বছরে তুমি তোমার সম্পর্ক বাঁচাতে নিজের আত্মাকে পাবে। তুমি এতটা সম্মান করতে চুমু খেয়েছ যে তুমি ভুল কিছু দেখনি। আমার সন্তানরা তোমার দায়িত্বটাকে ভালোভাবে খেলতে দেয়নি তোমার পরিবারকে বাঁচাতে। আপনি যে কোনো কাজ করতে পারেন তা পরিস্থিতি ঠিক করতে পারেননি। অনেক সম্পর্ক ভেঙে গেছে। অনেক মানুষের আসল মুখ গত কয়েক বছরে আপনার সাথে এসেছে। তোমার প্রার্থনা অকার্যকর ছিল না, তোমার মানবতা অকার্যকর ছিল না।